একবার ভাবুন তো, এই সামান্য মধু বিক্রেতা কি বা করতে পারে? কিন্তু অনেকের এই ভুল ধারণাই ছিল তাদের জীবনের কাল। কারণ হলো এই Beekeeper ছিল ভয়ঙ্কর এক সংগঠনের নাম, আর এরই সাথে এই গল্পের হিরো ছিল ওই ভয়ঙ্কর সংগঠনের মাস্টার মাইন্ড, যেটা আমরা এক্সপ্লেন করতে চলেছি। মুভির শুরুতেই আমরা অ্যাডাম নামের এক ব্যক্তিকে দেখতে পাই, যে কিনা মৌমাছি থেকে মধু সংগ্রহ করে সেগুলো বিক্রি করে তার জীবিকা নির্বাহ করত। তার পাশে এক বৃদ্ধ মহিলা থাকতো। এই মহিলার বাসায় অ্যাডাম মধু সংগ্রহ করত। এক সময় অ্যাডাম মহিলার সাথে দেখা করে। অ্যাডাম মহিলাকে বলে সন্ধ্যায় অনেক মধু সংগ্রহ করবে এবং তার জন্য মেশিন লাগিয়েছে। মহিলাটিও তার কথায় খুশি হয়ে যায়। পরে অ্যাডাম তার কারখানায় চলে যায় আর মৌমাছি ধরতে থাকে। এদিকে সেই বৃদ্ধ মহিলা তার ল্যাপটপে কাজ করতে থাকে। ঠিক তখনই তার ল্যাপটপে একটি নোটিফিকেশন আসে, যেটা ছিল একটা ভাইরাস ওয়ার্নিং। এটা দেখে মহিলাটি সমস্যার সমাধানের জন্য তার সিস্টেম অন করে নেয় এবং সেই হ্যাকারদের সাথে যোগাযোগ করে। হ্যাকারটি বলে তার ল্যাপটপের ভাইরাসটি দূর করতে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। মহিলাটি তার কথা মতো অ্যাপটি ডাউনলোড করে। হ্যাকারটি তখন দেখে মহিলার ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার ডলার রয়েছে। হ্যাকাররা মহিলার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার ডলার দিয়ে বলে তার অ্যাকাউন্টে তাদের কিছু ডলার চলে গেছে, দয়া করে সে যেন ডলারগুলো ফেরত দেয়। মহিলাটি তাদের কথায় রাজি হয়ে ডলার ব্যাক দিতে তার ব্যাংক অ্যাকাউন্টে পাসওয়ার্ড বসাতেই তার ল্যাপটপ হ্যাকাররা হ্যাক করে ফেলে। এতে ওই মহিলার ল্যাপটপটি অফ হয়ে যায়। এদিকে হ্যাকাররা ডলারগুলো পেয়ে খুব আনন্দিত হয় আর মহিলার ল্যাপটপটি পরে অন হতেই দেখে তার ব্যাংক অ্যাকাউন্টে কোনো ডলার নেই। এর সাথে ব্যাংক অ্যাকাউন্টে একটি মেসেজ আসে। এখানে মহিলাটি খুব ভয় পেয়ে যায়। পরক্ষণেই সন্ধ্যায় অ্যাডাম মহিলাকে মধু দিতে মহিলার বাসায় আসতে থাকে। অ্যাডাম ভিতরে যেতেই তার কেমন সন্দেহ হয়। যখনই অ্যাডাম সামনে যেতে থাকে তখনই মহিলার মেয়ে ইম্মা তাকে বন্দুক দিয়ে ধরে ফেলে। ইম্মা ছিল একজন পুলিশ অফিসার আর দুজনে দেখে মহিলাটি ইতিপূর্বে মারা গেছে। পরে তারা দুজন যখন বাইরে আসে তখন প্রতিবেশী দুজন লোক বলে অ্যাডাম অনেক ভালো লোক, সে তার মাকে মারেনি। তার সাথে আরো বলে সে নিজে আত্মহত্যা করেছে। উত্তরে মেয়েটি বলে তার মা এমনটা কখনোই করতে পারে না। ইম্মা বলে সে অ্যাডামকে ছুরি নিতে দেখেছিল। একটু পর ইম্মা অ্যাডামকে বলে সে এখানে কেন এসেছিল। অ্যাডাম তখন বলে সে তার মাকে মধু দিতে এসেছিল। আরো বলে সে একজন Beekeeper. পরক্ষণে ইম্মা অ্যাডামের ফার্মে যায় আর দেখে মৌমাছির বক্স। পরে ইম্মা তার বাড়ি চলে আসে আর দেখে তার মায়ের ল্যাপটপ অন করা, সাথে আরো দেখে তার মায়ের অ্যাকাউন্টে কোনো ডলার নেই। ইম্মা তখন বুঝতে পারে অ্যাডাম নির্দোষ। পরের দিন ইম্মা অ্যাডামের কাছে গিয়ে ক্ষমা চায়। এরপর ইম্মা অ্যাডামকে বলে তুমি কি জানো আমার মায়ের অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, এই জন্য আমার মা আত্মহত্যা করেছে। ইম্মা আরো বলে তার টিম ওমা নামের এক কোম্পানি তার মায়ের টাকা হ্যাক করেছে। এছাড়া তার মতো আরো অনেক কোম্পানি আছে যারা অন্য মানুষের থেকে এইভাবেই টাকা হাতিয়ে নিচ্ছে। এইসব কোম্পানিগুলো সবই অনলাইনের সাথে যুক্ত। তখন অ্যাডাম বলে তার মা এসব কিছুই তাকে জানায়নি। এর সাথে বলে তার মা অনেক ভালো মানুষ ছিল। অ্যাডাম সেখান থেকে বেরিয়ে এক সার্ভিস সেন্টারের মেয়েকে ফোন করে সেই কোম্পানির বায়োডাটা জানতে চায় এবং পরের দিন অ্যাডাম গাড়ি নিয়ে সেই কোম্পানিতে যায়, কিন্তু কোম্পানির গার্ডরা তাকে বাধা দেয়। অ্যাডাম তখন তাদের মেরে ভিতরে যেতে থাকে। অ্যাডাম ভিতরে যেতেই দেখে অনেক সংখ্যক লোক সেখানে কার্যরত রয়েছে। অ্যাডাম বলে সবাই কাজ থামাও, কিন্তু কেউ তার কথায় পাত্তা দেয় না। সেই সময় অ্যাডাম রেগে সেখানে থাকা এক লোককে মারতে থাকে আর বলে পরবর্তী দিনে কেউ যেন এইখানে না আসে। এই কথা শুনে বাকি লোকজন ভয় পেয়ে রাজি হয়। একটু পর তাদের সামনে পেট্রোল ঢালতে শুরু করে। তখনই তাদের দলপতি চলে আসে যে ইম্মার মায়ের টাকা হ্যাক করেছিল। অ্যাডাম আবারও সবাইকে মারতে থাকে, এর সাথে সব জায়গায় বম লাগাতে থাকে আর সেই দলপতিকে সাধারণ মানুষের সাথে প্রতারণা করতে নিষেধ করে। এরপর অ্যাডাম চলে যায়, এর সাথে সেই দলপতিও পালিয়ে যায়। পরক্ষণে অ্যাডামের রাখা বোমে তাদের অফিসটি ব্লাস্ট হয়ে যায়। এই ঘটনার পর হ্যাকারদের দলপতি তার আসল মালিককে ফোন করে। তাদের মালিকের নাম ছিল ম্যাট, সেই হ্যাকারদের এজেন্ট। সব ঘটনা তাকে খুলে বলতে থাকে। তখন ম্যাট বলে সে তাদের সাথে কেন এমন করলো? উত্তরে এজেন্ট বলে হয়তো তারা তার কাছ থেকে টাকা লুফেছিল, এর আগে হয়তো সে এমন করেছে। এজেন্ট আরো বলে লোকটি খুব ভয়ঙ্কর ছিল। এসবের পর ম্যাট তার সুরক্ষা কর্মকর্তার সাথে দেখা করে এবং সব ঘটনা বলতে থাকে। এরই সাথে কিছু গুন্ডা চায় তার কাছে। সুরক্ষা কর্মকর্তা তাকে গুন্ডা দিতে রাজি হয়ে যায়। এরপর ম্যাট সেই হ্যাকার এজেন্টকে ফোন করে বলে সে লোককে মারার জন্য সে কিছু গুন্ডা পাঠাচ্ছে। এটা শুনে তার এজেন্ট গুন্ডা নিয়ে অ্যাডামের ফার্মে যায়। তারা অ্যাডামকে কাজ করতে দেখে। পরে তারা অ্যাডামের মধু বক্স গুলি করে নষ্ট করে দেয়। এরপর তারা অ্যাডামের ফার্মের ভিতরে চলে যায়। সেখানে পৌঁছতেই অ্যাডাম সে লোকগুলোকে খুব মারতে থাকে, তার সাথে তাদের আঙুল কেটে দেয়। এর কিছু সময় পর ইম্মা তার টিম নিয়ে সেই ঘটনাস্থলে পৌঁছে যায়। তারা দেখে অ্যাডামের ফার্ম পুরো ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে অ্যাডাম সেই গুন্ডাকে নিয়ে গাড়িতে করে তার সাথে নিয়ে যায়। একটা সময় সেই গুন্ডা ম্যাটকে ফোন করে সবকিছু বলতে থাকে। তারপর অ্যাডাম তার হাত বেঁধে দিয়ে গাড়ির সাথে নদীতে ফেলে দেয়। এরপর অ্যাডাম ম্যাটকে ফোন করে বলে আমি তোমাকে শেষ করে দেব, সাথে তোকে আমি খুঁজে বের করব। এটা শুনে ম্যাট বলে সে তাকে কখনোই খুঁজে পাবে না। অ্যাডাম বলে সে তাকে খুঁজে বের করবেই। এটা বলে ফোন কেটে দেয়। ওদিকে ম্যাট তার গার্ড কর্মকর্তার সাথে কথা বলতে থাকে। গার্ড কর্মকর্তা বলে সে একা অস্ত্র ছাড়া তাদের গুন্ডাদের মেরেছে, সে কোনো সাধারণ মানুষ নয়। ম্যাট তার নিরাপত্তা গার্ড বাড়াতে বলে। গার্ড কর্মকর্তা ম্যাটকে বলে তার এই অবৈধ কাজ কমিয়ে দিতে। ম্যাট রেগে বলে তার ব্যাপার সে দেখে নিবে, সে যেন তার নিরাপত্তার কথা মাথায় রাখে। একটু পরে গার্ড কর্মকর্তা ম্যাটের মাকে ফোন করে। ম্যাটের মা বলে সে যেন তার ছেলের নিরাপত্তা বাড়িয়ে দেয় এবং তাকে বাঁচিয়ে রাখে। আসলে ম্যাটের মা ছিল ইউএস এর রাষ্ট্রপতি। ম্যাটের মায়ের কথা শুনে গার্ড কর্মকর্তা তার গ্যাংস্টারকে ফোন করে বলে তাদের গ্যাংয়ের সব থেকে ভয়ঙ্কর লোককে পাঠাতে। আরও বলে এক ব্যক্তিকে তার মারতে হবে। অন্যদিকে ইম্মা তার টিম নিয়ে সেই ব্রিজের নিচে চলে যায়। সাথে দেখে মেরে ফেলা ব্যক্তির একটি আঙুল কেটে ফেলা হয়েছে। আর অপরদিকে গার্ড কর্মকর্তা তার গ্যাংস্টারকে পাঠিয়ে দেয় অ্যাডামকে মারতে। অ্যাডাম তার গাড়িতে তেল নিচ্ছিল, ঠিক তখনই একটি গাড়ি এসে তার গাড়িতে আঘাত করে। এরই সাথে অ্যাডামকে গুলি করতে থাকে।
একটা সময় গ্যাংস্টার মেয়েটি একটি বড় বন্দুক দিয়ে চারদিকে গুলি করতে থাকে। তার একটু পরেই অ্যাডাম তাকে আঘাত করে ঘায়েল করে ফেলে আর সাথে সাথে তার গায়ে পেট্রোল ঢেলে দিয়ে তার শরীরে আগুন ধরিয়ে দেয়। ফলে মেয়েটি সেখানেই মারা যায়। এরপর অ্যাডাম সেই মেয়েটির আঙুল কেটে নেয়। অতঃপর সে গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায় এবং যাওয়ার আগে সে তেল পাম্পে আগুন দিয়ে ব্লাস্ট করে দেয়। এদিকে গার্ড কর্মচারীকে তার লোক ফোন করে বলে লোকটি তার গ্যাংয়ের সব থেকে ভয়ঙ্কর কিলারকে মেরেছে। এটা শুনে গার্ড কর্মকর্তা বলে, এটা কিভাবে সম্ভব? তখন গ্যাংস্টার মেয়েটি বলে, আপনারা আপনাদের এই বিষয়টি দেখুন। ওদিকে ইম্মা তার টিম নিয়ে সেই পাম্পে চলে যায় আর দেখতে পায় সেখানে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। আর অপর পাশে সেই গার্ড কর্মকর্তা আরো গুন্ডা নিয়ে তাদের সাথে কথা বলতে থাকে আর বলে যে কোনোভাবে অ্যাডামকে শেষ করতে হবে। এরপর অ্যাডামকে দেখি সে তার গাড়ি নিয়ে একটা গোডাউনের কাছে আসে আর তার কাছে রাখা কুটো আঙুল দিয়ে সেই গোডাউনের লক খুলে ভিতরে প্রবেশ করে। এখানে সে ওই হ্যাকার কোম্পানির সব ডেটা বের করে দেখে নেয়। এরই সাথে ইম্মা তার সিনিয়র অফিসারের সাথে দেখা করে আর বলে অ্যাডাম ওমা কোম্পানি সহ তাদের সাথে জড়িত সব কোম্পানি ধ্বংস করে দিচ্ছে, তার সাথে অনেক লোককে সে হত্যা করছে, কিন্তু তারা তার কোনো খবর পাচ্ছে না। এই জন্য তার আরো অফিসার সৈন্য প্রয়োজন। সিন পরিবর্তন হয়ে দেখি ওমা কোম্পানির নিচে থাকা অন্য কোম্পানির মালিক ম্যাটের সাথে কথা বলছে। এখানে সেও ম্যাটের লোক। অন্য কোম্পানির মালিক তখন সেখানে থাকা লোকদের কিভাবে হ্যাক করতে হয় তাই তাদের প্রশিক্ষণ দিচ্ছে। তখন সেখানে হঠাৎ তৃতীয় কোম্পানির লোকজন চলে আসে, সেই সাথে বলে এই জায়গায় তারা কাজ করবে। এটা শুনে সেখানে থাকা অন্য কোম্পানির মালিককে ম্যাটের সাথে ফোনে কথা বলিয়ে দেয়। অন্যদিকে সামরিক বাহিনীর অনেক লোক অ্যাডামকে খুঁজে চলেছে তাকে মারার জন্য। হঠাৎ অ্যাডাম নিজেই সেখানে চলে আসে আর বলে, তোমরা যাকে খুঁজছো সেই ব্যক্তি আমি। এটা বলি অ্যাডাম সেই সৈন্যদের খুব মারতে থাকে। এক পর্যায়ে সবাইকে মেরে এক অফিসারকে নিয়ে সে ওই হ্যাকারদের রুমে প্রবেশ করে। এর সাথে তাদের পাঁচ মিনিট সময় দেয় আর বলে এই সময়ের মধ্যেই ওই জায়গা খালি করে দিতে। কিন্তু কোম্পানির মালিক তাকে বলে তারা কোথাও যাবে না। ওদিকে নিচে থাকা গার্ডরা অ্যাডামকে খুঁজতে উপরে চলে আসে। তার সাথে তারা অ্যাডামকে মারতে গুলি ছুড়তে থাকে। অ্যাডাম তখন বুদ্ধি করে সেখানে থাকা এক ব্যক্তিকে তার সামনে ধরে নিজেকে রক্ষা করে নেয়। এরপর অ্যাডাম লিফটের ভিতরে উঠে পড়ে। তখন সৈন্যরা উপরে লিফটে গুলি করতে থাকে। একটা সময় সৈন্যরা লিফটে ঢুকে পড়লে অ্যাডাম উপর থেকে লিফট বন্ধ করে দিয়ে নিচে সেই সৈন্যদের উপর ফেলে, ফলে তারা সবাই মারা যায়। একটু পরে অ্যাডাম ম্যাটের অন্য কোম্পানির মালিককে ধরে খুব মারতে থাকে। সেই সাথে অ্যাডাম বলে সে কার হয়ে এসব কাজ করে। উত্তরে লোকটি কিছুই বলতে চায় না। এবার অ্যাডাম আবারও মারতে থাকে। এক সময় অ্যাডাম বৃদ্ধ মহিলার ছবি দেখায় আর বলে তাদের জন্য এই মহিলা মারা গেছে, এসবের সাথে কে জড়িত আছে তাই বল। এটা শুনে সে ওই লোকটি তখন ম্যাটের সবকিছু দেখাতে থাকে। আরও বলে ম্যাট খুব ভয়ঙ্কর ব্যক্তি। অ্যাডাম তাকে বলে সে তার থেকেও সাংঘাতিক।
অতঃপর ইম্মা সেখানে চলে আসে। অ্যাডাম তাদের দেখে লুকিয়ে পড়ে। অ্যাডাম আড়াল থেকে ইম্মাকে বলে তার মায়ের মৃত্যুর জন্য এরাই দায়ী। এইটা বলেই অ্যাডাম পালাতে থাকে। ঠিক তখনই এক অফিসার অ্যাডামকে ধরে ফেলে। অ্যাডাম তাকেও মারতে থাকে, কিন্তু অ্যাডাম তাকে প্রাণে না মেরে ছেড়ে দিয়ে চলে যায়। পরক্ষণে ইম্মা সেই অফিসারের কাছে আসে, সেই সাথে সেই অফিসের তল্লাশি চালাতে থাকে। অন্যদিকে ম্যাট আর তার নিরাপত্তা কর্মীদের সাথে পার্টি করতে দেখা যায়। তখনই সেই গার্ড নিরাপত্তার কাছে একটা ফোন আসে। এর সাথে সে ম্যাটকে নিয়ে বাইরে চলে আসে আর বলে ঘটনা দিন দিন ভয়ানক হতে চলেছে। গার্ড নিরাপত্তা কর্মী বলে তার মাকে সব ঘটনা খুলে বলতে। তার কথা মতো ম্যাট তার মাকে ফোন করে বলে তার কোম্পানিতে সমস্যা হয়েছে, এখন তার সাহায্যের প্রয়োজন। উত্তরে ম্যাটের মা বলে সে তাকে সব ধরনের সাহায্য করবে। আসলে ম্যাটের মা তার ছেলের অপকর্মের ব্যাপারে কিছুই জানতো না। এদিকে ইম্মা জেনে যায় এইসব ঘটনার পিছনে অ্যাডাম জড়িত। তার সাথে ইম্মা আরো জানতে পারে এইসব কোম্পানিগুলো ম্যাট ও তার মায়ের ছিল। একটা সময় ইম্মা তার সিনিয়র অফিসারের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সব ঘটনা বলতে থাকে। ইম্মা জানায় এইসব ম্যাট ও তার মা করেছে। ইম্মা আরো বলে অ্যাডাম তাদের মারতে চলেছে। এটা শুনে সিনিয়র অফিসারটি বলে অ্যাডামকে আটকাতে সে তাকে সব ধরনের সাহায্য করবে। পরের দিন ইম্মা ও তার টিম মেম্বারদের নিয়ে হোয়াইট হাউস নিরাপত্তার জন্য চলে আসে। ওদিকে হোয়াইট হাউসের ভিতরে গার্ড নিরাপত্তা কর্মী এক সিরিয়াল কিলারকে নিয়ে এসে তার সাথে কথা বলতে থাকে। কিলারটি বলে সে সব বুঝে গেছে কি করতে হবে। ওদিকে সেই সময় ম্যাটের মা হোয়াইট হাউসে চলে আসে। পিছনে ইম্মা ভিতরে আসতে থাকা সব গাড়ি চেক করতে থাকে। একটা ট্রাক চেকের জন্য এক অফিসার নিচে গেলে অ্যাডাম তাকে মেরে উপরে লুকিয়ে দিয়ে তার পোশাক পরে বেরিয়ে আসে। এখানে অ্যাডাম আগে থেকেই গাড়ির নিচে লুকিয়ে এসেছিল। পরে সে ওই গার্ডদের সাথে মিশে যায় এবং একটি গাড়িতে বোম রেখে দেয়। পরে অ্যাডাম অফিসারদের পোশাক খুলে তার পোশাক পরে নেয়। অতঃপর অ্যাডাম হোয়াইট হাউসের ভিতরে ঢুকে পড়ে। ভিতরে নিরাপত্তা কর্মী পার্টি করছিল। অ্যাডাম গার্ড কর্মীর প্রতি নজর রাখছিল। এদিকে ইম্মার লোক অ্যাডামকে দেখে নেয় আর তাকে ধরতে বাইরের গার্ডদের আসতে বলে। ততক্ষণে ভাড়াটিয়া কিলারও বাইরে চলে আসে অ্যাডামকে খুঁজতে। একটা সময় ইম্মার টিম অ্যাডামকে ধরে ফেলে। হঠাৎ কিলারটি অ্যাডামের উপর বন্দুক ধরে। ভিতরে ম্যাটের মা ম্যাটকে বলে তুমি কি করেছো যার জন্য অ্যাডাম তোমাকে মারতে চাইছে। এটা বলে ম্যাটের মা তাকে বকতে থাকে। ততক্ষণে সেখানে ইম্মার সিনিয়র অফিসার চলে আসে। অফিসার ম্যাটের মাকে সব বলে দেয়। এটা শুনে ম্যাটের মা খুব শক খায় আর ম্যাটকে বলে তুমি কি সত্যি এইসব করেছো? ম্যাট তখন সব স্বীকার করে নেয়। ম্যাটের মা এটা শুনে অনেক কষ্ট পায়। এদিকে বাইরে অ্যাডামের রাখা বোমের ফলে গাড়িটি ব্লাস্ট হয়ে যায়। এর সাথে অ্যাডাম বাকি লোকদের মেরে সে আবারও হোয়াইট হাউসের ভিতরে চলে আসে। তখন সেখানে কিলারটি চলে আসে। এর মধ্যে তাদের দুজনের লড়াই শুরু হয়। এক পর্যায়ে অ্যাডাম কিলারটিকে মেরে ফেলে। এরই সাথে সে ভিতরে প্রবেশের জন্য তালা খুলতে থাকে। তখনই সেখানে গার্ড কর্মী চলে আসে আর তাকে ভিতরে যেতে বারণ করে। অ্যাডাম তখন তার আঙুল ভেঙে ফেলে। ভিতরে ম্যাট অনেক ভয় ছিল। একটা সময় ম্যাট সেই সিনিয়র অফিসারকে গুলি মেরে দেয়। ততক্ষণে অ্যাডাম ভিতরে ঢুকে পড়ে। ম্যাট নিজেকে বাঁচাতে তার মায়ের মাথায় বন্দুক ধরে। এরই সাথে ইমা তার লোকজন নিয়ে চলে আসে। অ্যাডাম তখন নিশানা ঠিক করে ম্যাটের মাথায় গুলি মেরে দেয় এবং পরে জানালার কাচ ভেঙে নিচে লাফ দেয়। ইমা তাকে দেখে ফেলে কিন্তু কিছু বলে না। এই সুযোগে আম্মা পালিয়ে যেতে থাকে।
একটা সময় পালিয়ে নিচে ডুব দিয়ে পিছনে থাকা গার্ডদের বোকা বানিয়ে পালিয়ে যায়। আর এরই সাথে এখানে মুভিটি সমাপ্ত হয়। তো বন্ধুরা, মুভিটি আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মুভিস্ট্রি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।